সাড়ে ছয় লাখ দাম হই না ইজ্জতে টান লাগলে ওজনে লড়তে না পারলে সাড়ে তিন লাখ দাম হই না দাম রিগো কাছে কেমনে মুখ দেখাবো চিন্তা করে সে দিছে পাতাইলা দৌড়। এই অবস্থা থেকে পাখরার যে নাচ হচ্ছে ছাগলের নাচে কি বোঝা যায়, তাহলে কি হয়েই গেল গরু ছাগলের প্রেম। এই খুশিতে এই এগ্রোরই আরেকটা প্রতিষ্ঠান সুইট কর্নারের মিষ্টি দিয়ে মিষ্টি মুখ করে গল্প শুরু করি। আসসালামু আলাইকুম। সৈয়দপুর করইতলা তাহমিনা এগ্রো ফার্মের এই গরুটা হচ্ছে সবচেয়ে সুদর্শন। এই গরু সমাজে এই মুহূর্তে এ হচ্ছে ক্রাশ। চেহারা দেখে বুঝতে পারছেন সে ব্যাপক চিন্তায় আছে, তার চিন্তার জায়গা ভিন্ন, তার চিন্তার জন্য এই গরুটা দায়ী না। সুন্দর নবাবের তো মনই ভালো হয় না। আরে মানুষের ঘরের মানুষের হোনেন কথা, ওই পাড়ার দাম দিয়ে দিছে উষ্টা, এত সুন্দর হওয়ার পর দাম উঠছে হুদা সাড়ে তিন লাখ। আরে দুই পেয়ারা কাহিনী আমার তো হন, আমরা তো পাশাপাশি থাকি। চার বছরের প্রেম করছে না হলো চল্লিশটা, সবার থেকে কইছে আমি অনেক দামি অনেক দামি, এখন অবশ্য সাড়ে তিন লাখ। সুন্দর একটা কথা চিন্তা করে সমস্ত গরু ব্যাপক চিন্তিত, সবচেয়ে বেশি চিন্তিত এই বুইরাটায়, তার দাম আসলে কত উঠবে, এবার কি বিক্রি হইব। এই সময় তাহমিনা এগ্রোর মালিক মিলন ভাই ব্যাপক ফুরফুরা, কারণ তার ফার্মে এত সুন্দর সুন্দর গরু সে এবার নিয়ে আসছে এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। প্রতিটা গরুর সৌন্দর্য দেখে আপনারা বুঝতে পারছেন প্রতিটা গরুর মধ্যে কি পরিমাণ ফিল আছে। এই লাফালাফি লম্ফ জম্ফ হইচই সবকিছু দেখে আপনি বুঝতে পারবেন কোরবানিটা খুব কাছাকাছি চলে আসলো। এরকম একটা গরু যদি আপনার চোখের সামনে থাকে তখন আপনার মনের ভিতর কি পরিমাণ ছলত ছলত করবো সেটা আসলে একটা গরু পাগলাই বুঝতে পারে। এরকম একটা গরু যখন লাফালাফি করে নিজেরা বুঝাইতে চায় সাড়ে তিন লাখ টাকা দাম করলে আমার কোনো লাভ নাই, কারণ গরুর সৌন্দর্যের উপর ডিপেন্ড করবো আসলে পুরো বিষয়টা। গরু আসলে সৌন্দর্যের উপরে কিন্তু এবং ওজনের উপর না। তারপরে এই গরুটার অনেক ওজন, এটা চিন্তা করার আগে সে দিছে পাতাইলা দৌড়। সে আসলে কোনোভাবেই নিজের ইজ্জতের জায়গায় কথা বলতে রাজি না। এগ্রো সবচেয়ে ওজন এবং ইজ্জত আলা গরু এটা, যেমন ইজ্জত হেরকম ওজন, ওজন আর ঠেলায় হ্যাঁ লড়তে পারে না। এখন হ্যাঁ ঠেলায় যদি মাটিতে পা পড়ে না, বিষয়টা এইরকম না। এগ্রোর পুরো মাটি হের, কারণ এই ফার্মেই তার জন্ম হয়েছে, এই ফার্মে হ্যাঁ বড় হয়েছে, এই ফার্ম থেকে বিক্রি হইব। বিক্রির দাম চাওয়া হয়েছে সাড়ে ছয় লাখ। এটা শূন্য হ্যাঁ কোনোভাবে নিজের স্থির রাখতে পারতেছে না। মাত্র সাড়ে ছয় লাখ টাকা কেন তার দাম চাওয়া হইলো? তার ভাবেই দেখা যায় সে সুযোগ সন্ধানে আছে, সে চুপচাপ দাঁড়ায় থাকলো, সে চান্স পাইলে একটা দৌড় দিয়ে রাজুতে যাইবো গা, কথা নাই বার্তা নাই, রাজুতে যায় শুধু আন্দোলন আন্দোলন। চুপচাপ দাঁড়ায় থেকে লাভ নাই। সাড়ে আটশো কেজি ওজন নিয়ে এটা একটা বিহিত করতে হবে, এই জন্য সে আসলে একটা ফলা পরামর্শ না পাশা পরামর্শ করতে গেছে। তাহমিনা এগ্রো ফার্মের সবচেয়ে গাউরা গরু এটা, গাউরা নবাব বলা চলে। সে আসলে কোনোভাবে ঘাড় তুলবো না। কোনো এক সময় সে প্রেম করতে গিয়ে ধরা খাইছিল, এখন এসে কোনোভাবে একটা বিবাহ করতে চাই, সে যে কোনোভাবে বিবাহ ছাড়া তার কোনো লড়াচড়ার সুযোগ নাই, তার কিছু আসে যায় না। আড়াই তিন লাখ যা খুশি দেন এটা কোনো বিষয় না, সে আসলে বিবাহ করবে, এই বিবাহ না করলে সে কোনোভাবে ঘাড় তুলবে না। বান্ধবী ছাড়া তার ঘাড় তোলার কোনো সুযোগ নাই। প্রমাণ হিসাবে যদি আপনারা বলেন ক্রেন দিয়া টাইনা তোলা, সে মাথা তুলবো না। তবে একটা বুদ্ধি আছে, যদি কারণ ওই তার বান্ধবী আছে ঠাস করে মাথা তুলে খারো যাবো গা। এই হলো এখন গরু অবস্থা, কেমনে চায় রয়েছে বান্ধবী কই আছে দেহনের লিগা। এই বিষয়ে আমরা সলা পরামর্শ করলাম, যেহেতু পাশে ডেয়ারি ফার্ম আছে দুই একটা বিবাহ দেওয়াই যায়। এটা শূন্য আসলে পাখার নাচ দেখে সে এমনি না শূন্য বলে এরপরে দিছে ডলেবারি। এর মধ্যে সে আবার নৃত্যকলা বিশেষ পারদর্শী, বান্ধবীরা কোনোভাবে ঘুঙুর পরে নাচ দেখাইবে, এরপরে বান্ধবী পাঠাবে। এই ধান্দায় গরুর পুতে বহুত দিন চিপায় চাপায় ডান্স শিখছে, সেই ডান্সে আজকে চান্স পেয়ে সবার সামনে দেখান শুরু করছে। এই ছোট যদি বান্ধবী দুই চারটা পড়তে পরে তাহলে তো কথাই নাই। এই নাচ দেখে বান্ধবী পটবো কি, আমরাই তো পড়তে গেছি। আপনারা যদি পয়টা মইটা এই গরুটা কিনতে চান তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবা, তা আমি আগ্রহ ফার্মে চলে আসতে পারেন। তার চাইতে সুন্দর গরু হচ্ছে এইটা। এইরকম একটা পাখরা যখন ঘাড় গড় বেহা করে আপনার সামনে খাড় হইব, তখন আগেরটা বাদ এটা কিনতে চাইবেন, এটার দাম কত টাকা দিবেন সেটা আপনারা নিজেরা চিন্তা করবেন। আমি কিন্তু আগেই বলছি নিচে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। অকতামসা দেখে বুড়াটি ব্যাপক চিন্তিত, কি ও বড় ভাই ঘটনা কি বুঝলাম না, আরে এমন করে কে কার পোলা এটা পোড়া কার হেটা দেখে লাভ নাই, বিয়ার লাফ উঠলে এমন সবাই দৌড় দেয়, দৌড়াদৌড়ি করতে করতে বিয়ে হইব। তোমরা তো আসলে বিয়ের সাথে দিতা না। গরুর সমাজে আমরা আসলে বয়স কম দেখাও এত বুড়া হয়ে গেছি, গায়ে প্রথম তাল নাই।
বয়সের চাইতে সাইজে বড়, এটাই বড় বিষয়। দুই বছরের এত বড় একটা গরু যদি আপনার চোখের সামনে ওঠে, চার বছর হলে এটা কি হাল হবে চিন্তা করতে পারেন। আবার তারপর দাঁত কিন্তু এটা গেছে চারটা। সবকিছু মিলাই জিলে আপনারা যখন কয়টা কিনতে চান সেটা আপনার নিজস্ব বিবেচনা। এই বছর বিক্রি না হলে আগামী বছর এটা বাংলাদেশের সবচেয়ে বড় গরুদের একটা গরু হবে, এটা কনফার্ম। এই কথাটাই ঘুরে ফিরে হ্যাঁ বুঝাইতে চাই আর ধরতে গেলে ছাত করে ওঠে এমন গরু। এত বড় একটা গরু দেখার মধ্যে যে পরিমাণ ফিল আসে সরাসরি আপনি আপনি বুঝবেন না। তবে দিন শেষে যখন এই গরুটার আবারও বাইর করে লাড়াচাড়া দিবেন, সে তো কোনোভাবেই তার ফিল নষ্ট করতে চায় না। দামরি হোক তার কোনোভাবে ইজ্জত নাই। ইজ্জত ফিরাইতে সুন্দর নবাব এদিক সেদিক ছোড়াছুড়ি করতেছে, কোনোভাবেই যদি তার ইজ্জত না ফিরে তাহলে সে গুতায় মুতায় সব শেষ করে দিব। যখন দেখছে আমরা ক্যামেরা লেখা রয়েছে আম গয়েছে গুতাইতে, এই গুতাগুতি খাই আমরা পাতাইলে দৌড় দিয়ে যখন দেখলাম গরুটা আরো জোরে দৌড় দিছে, তখন আমরা ঠান্ডা মাথা যেতে যেতেছি। সে কোনোভাবে চেহারা দেখাইবো না, মুখ দেখাইবো না। এত সৌন্দর্য নিয়ে তার জীবনে সে কি হইল এটা চিন্তা করতে করতে এই গরুটা চিন্তা করতেছে কি রে ভাই তখন কি হলো, এত ওজন হলে আমি কোনো কথাই কইতে পারি না, ঠিক আছে আমিও ফেরত যাই। দিন শেষে যখন আপনাদের মনে হবে এই গরুদের নিয়ে আলোচনা এত কিছু হইলো, এখানে কি ছোট গরু নাই? অবশ্যই ছোট গরু আছে। তাহমিনা এগ্রো ফার্মে এক লাখ টাকার নিচেও আপনি অনেক গরু পাবেন। এখানে প্রায় ষাটটার মতো গরু আছে, যদিও অনেক গরু এর মধ্যে বিক্রি হয়ে গেছে। এই গরুগুলোর সাথে আপনি যখন দেখা করতে চাইবেন তখন দাম নিয়ে আলোচনা করার সুযোগ কম পাবেন, কারণ এখানে দেখলে আপনার গরু পছন্দ হবে। আপনার বাজেট আশি হাজার থেকে শুরু করে যদি ছয় লাখ পর্যন্ত হয় এখানে গরুর অভাব নাই। তবে এই গরুগুলি সবই বিক্রি হয়ে গেছে। সে বারবার মাথা জায়গায় বুঝাইতে চাচ্ছে সে বিক্রি হয় না, বিক্রি হয় না এরকম অনেক গরু। আপনারা যদি চান এখানে গিয়ে গরু দেখে পছন্দ করতে পারেন। সাড়ে ছয় লাখ থেকে শুরু করে আশি হাজার টাকার মধ্যে আপনারা অনেক গরু পাবেন। আশি নব্বই হাজার থেকে শুরু করে পাঁচ ছয় লাখ টাকা দামের গরু এই অ্যাগ্রো ফার্মে আছে। তাহমিনা অ্যাগ্রো ফার্মে যদি আপনারা যোগাযোগ করতে চান, নিচের এই নাম্বারে ফোন দিয়ে এখানে কোনো গরু পছন্দ হলে তাদেরকে ফোন দিবেন, তারা ডিটেল বলে দিবে। সরাসরি সৈয়দপুর কড়ইতলা এসে এই গরুগুলো আপনারা দেখে যেতে পারবেন। প্রতিটা গরুর সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেন। প্রতিটা গরুর সৌন্দর্য নিয়ে কথা বলার আসল সুযোগ নেই, কোরবানির প্রতিটা গরুই সুন্দর। এখন কোন গরুটা আপনি চান, কোন গরুটার লেয়ন আপনি খাইতে চান সেই বিষয়টা আপনারা দেখতে হবে। হৃদয় ভাঙা সুন্দর নবাব যেমন আছে, এরকম ছটফট করা ছাগলও আছে। শুধু ছাগল না, ভেড়াও আছে। এরকম তিরিং বিরিং করে লাফানো ছাগলের তিন নাম্বার বাচ্চাও পাবেন, আবার এরকম ভেড়ার পালও পাবেন। এখানে জন্মের পর থেকে ছাগল প্রেমিক যেমন পাবেন, এরকম পাড়াও পাবেন। এইরকম পাড়াগুলির একটা টান দিলে আরেকটার লগে যখন হ্যাঁচড়ায় ম্যাচড়ায় নিয়ে যাবো তখনই বুঝবেন ঠেলা কারে কয়।